বেয়ার স্প্রিং ক্যাম্পগ্রাউন্ডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আজকের এই ভিডিওটি দেখতেই হবে। সবুজ প্রকৃতি, শান্ত শীতল জলের খেলা এবং নতুন নতুন খাবার খাওয়ার মধ্যে দিয়ে দিন কাটানো। চলো দেখে নিই আমেরিকায় আমাদের প্রথম ক্যাম্পিংয়ের তৃতীয় পর্বটি। নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন আমরা সবাই রেডি হয়ে চলে এলাম বেয়ার স্প্রিং ক্যাম্পগ্রাউন্ডের অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে। চারপাশটা কতটা সুন্দর আর সবুজ সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। সামনেই আছে ছোট্ট একটা লেক, আর ওই লেকের জলে ছোট থেকে বড় সবাই নিজেদের মতো মজা করছে। গতকালকে বৃষ্টি হয়ে সব মেঘলা ছিল আর আজকে একদম পরিষ্কার নীল আকাশ। হালকা মিষ্টি রোদের সাথে লেকের জলে ঠান্ডা হাওয়া, কি যে ভালো লাগছে ভাষায় প্রকাশ করার নয়। অদৃশ ভীষণ খুশি, এতটা ফাঁকা জায়গা পেয়ে নিজের মতো খেলা করছে। অদৃশ জল নিয়ে খেলা করতে খুব ভালোবাসে, তো সামনের লেকটাতে যাওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছে আর নতুন জুতোটা পরে বেশ আনন্দেই আছে।
Peekaboo! Where? <gasps> I see you. Where? চলে এসো। Peekaboo! I see you. पकड़ लिया। पकड़ पकड़ पकड़, ये पकड़ लिया।
Adrish, Adrish, পেয়েছে মনে হচ্ছে, আসছে। Adrish, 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 <gasps> Naughty boy.
I see you.
ক্যাম্পগ্রাউন্ডের সবুজ প্রাকৃতিক সৌন্দর্যকে ড্রোনের সাহায্যে উপর থেকে আরও ভালোভাবে ক্যামেরাবন্দি করা হবে, তারই ব্যবস্থা চলছে। সেই সব মুহূর্তগুলো তোমরা দেখতে পাবে পরের পর্বে।
One, two.
অদৃশ প্রচুর দৌড়ঝাঁপ করেছে আর এখন জলে নামতে চাইছে, কিন্তু আমরা এখন কেউ নামবো না, তাই এখন ওকে বাবল সরিয়ে খেলার মধ্যে দিয়ে ব্যস্ত রাখছি।
সুন্দর সবুজ প্রকৃতির মাঝে এসে ছোট থেকে বড় চোখে পড়া প্রত্যেকটা জিনিসের মুহূর্তকে ক্যামেরা বন্দি করে রাখলাম। এখানে দেখো কয়েকটা প্রজাপতি কত সুন্দর খেলা করছে। এইদিকে অনেকক্ষণ সময় কাটানো হলো, এখন যাব ওদিকে, মানে লেকের সামনেটায়। আমেরিকায় এসে বাথটাবের মধ্যে চান করতে প্রথম প্রথম খুব ভালো লাগতো, কিন্তু এখন আর একটুও ভালো লাগে না। আজ এই লেকের জলে নামতে পেরে পুকুরে নেমে চান করার মতো আনন্দ হচ্ছে। কিন্তু এটা কি হচ্ছে, আমরা তো ভেবেছিলাম অদ্রিজ জলে নেমে খেলবে, কিন্তু ও তো জলের মধ্যে নামছেই না, আর কোলে করে নামালেও উঠে চলে যাচ্ছে। আসলে নতুন খেলা পেয়েছে, বালির মধ্যে থেকে পাথর কুড়িয়ে জলের মধ্যে ছুঁড়ছে।
Where is Kakai? Where is Kakai? Yeah, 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 yeah.
No no বলছে, নো নো।
No, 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 yes, yes.
আরে ওই ওই বড় বড় পাথরগুলো।
Yeah!
ইয়ে, bath time, bath time.
Jumpy, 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 jumpy.
বেশ অনেকটা সময় ওখানে কাটিয়ে অদৃশকে অনেক কষ্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। ও আরও অনেকটা সময় এখানে খেলতে চায়, কিন্তু লেকের জল বেশ ভালো মতো ঠান্ডা, বেশি সময় থাকা ঠিক হবে না এখানে। এখন আমরা সবাই পিউ দিদির হাতের বানানো পাস্তা খেতে বসেছি। এটাই হলো আমাদের আজকে দুপুরের খাবার। রাতে খাবার বানানোর জন্য সবকিছু গুছিয়ে রেখে আমরা এখন এসেছি লেকের ধারে। লেকটার উল্টো দিকে এখন একটু ঘোরাফেরা করব। বিকালের পড়ন্ত রোদে চারপাশটা অপূর্ব সুন্দর লাগছে। চারিদিক সবুজ আর সবুজ, আর মাঝে আছে শান্ত শীতল জলে পূর্ণ একটি লেক। দুপুরে আমরা ওপার থেকে এপারের সৌন্দর্য দেখেছিলাম, আর এখন আমরা এপার থেকে ওপারের সৌন্দর্য দেখছি।
ভয় লাগছে? আমি ঠিক ভরসা পাচ্ছি না।
পাবি না, না ভরসা পাচ্ছি না।
একটুখানি চলো। আমার ফোনে অল্প একটু চার্জ ছিল, তাই নিয়েই ছোট ছোট ভিডিও করছিলাম, কিন্তু এইখানে এই ভিডিওটা করার পরেই আমার ফোন অফ হয়ে গিয়েছিল, তাই জন্য আর কিছু ভিডিও করতে পারিনি। গত দুটো দিন দারুণ কাটলো সবুজ প্রকৃতির মাঝে। আমার জীবনে ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা এই প্রথমবার, আর আমাদের সকলের খুব মন খারাপ লাগছিল জানো তো। দুটো দিন আমরা খুব আনন্দ করে কাটিয়েছিলাম। আমরা প্রায় চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি, তবে আমাদের প্রথম ক্যাম্পিংয়ের মুহূর্তগুলো কিন্তু এখানেই শেষ নয়। এখনও আর একটি ভিডিও আসবে যেটাতে থাকবে ড্রোনের মাধ্যমে তুলে ধরা বেয়ার স্প্রিং ক্যাম্পগ্রাউন্ডের প্রাকৃতিক সৌন্দর্যের মুহূর্তগুলো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুগ্গা দুগ্গা, হরে কৃষ্ণ।